সম্মানিত ভিউয়ার্স, এই স্টাডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কিভাবে রেগুলেটর ফিটিং করে এটা আমরা জেনে নিব। আমি শুরুতে যদি আপনাদেরকে দেখাই, এই যে এটা হচ্ছে কমন লাইন, এই লাইনটা হচ্ছে কমন লাইন। এই কমন লাইনটা আমি হচ্ছে কানেকশন করে দিব আপনার এই যে এখানে যে এই লাইনের সাথে, এখানে মার্কিং করা আছে এ, মানে এইটার সাথে এটা একটা কমন লাইন। এই কমন লাইনটাকে আমি এখানে কানেকশন করে দেবো, একদম সহজ। আপনারা দেখেন, এটা কানেকশন করে দিলাম। একটু ভালো করে টাইট করতে হবে যাতে লুজ না থাকে। এটাকেও কানেকশন, এটা আমি একটা মাথা সময় সংক্ষিপ্তের জন্য আমি আগে ইয়ে করে রাখছি, আগে বলে দিচ্ছি। এটা হচ্ছে কমন লাইন, এটা হচ্ছে L1 আর এটা হচ্ছে L2। আমি এবার এখানে যদি আমি আসি, এই যে এখানে আমি আপনারা সবসময় বিদ্যুতের লাইন বন্ধ করে মূলত রেগুলেটর কানেকশন করবেন। আমি আপনাদের দেখার সুবিধার্থে মূলত আমি এটা লাইনটা অন করে মূলত কানেকশন দিচ্ছি। দেখেন এই যে এখানে লাইট জ্বলতেছে। এই যে দেখেন আমার রেগুলেটরে অলরেডি লাইট চলে আসছে। তার মানে এটা হচ্ছে আমার ফেজ, এখানে লাইন আছে। আমি এই ফেজের লাইনটা মূলত এখন এখানে জয়েন করে দেবো। যেহেতু এখানে সুইচটা আছে, এখানে আমি জয়েন করে দেবো। এখানে যে লাইনটা আছে এখানে আমি এটা জয়েন করে দিচ্ছি। দেখেন এটা আমি ভালোভাবে টাইট করে দিলাম। তারপরে এটা হচ্ছে আউট। এখন আমি এখানে এই জায়গায় এটা লাগাই দিব। এই যে দেখেন একদম সহজে কানেকশন হয়ে গেল। এখন আমার ফ্যান করতেছে, অলরেডি ফ্যান করা শুরু হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে।